গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই একদম ভালো আছেন গাইস। কারণ গাইস আজকে আমি ভালো আছি। অনেকদিন পর একটা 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 গেম প্লে ভিডিও দিচ্ছি গাইস। তো গাইস আজকে আমরা আবার খেলতে যাচ্ছি DADE BY DAYLIGHT লেভেল এগারো। এমনকি গাইস এই গেমটা কিন্তু একদম পপুলার একটা ভৌতিক গেম। এমনকি এই গেমটা কিন্তু ভাই আমি পার্ট মানে সাত লেভেলে খেলছিলাম, অনেক লেভেল খেলছি, সাত লেভেলে একটা ভিডিও দিয়েছিলাম। ওইটা ভিডিওটা অতটা ভালো হয় নাই, মানে কেউ দেখতে পায়নি, ঘোলা হয়েছিল। তাই আজকের ভিডিওটা আমি ফুল জেনারেশন হাই গ্রাফিক্সে কিন্তু আমি গেম প্লে করবো। তো guys without wasting any more time let's start our today's video. Match কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখানে আমার ক্যারেক্টার নাম ফরেস্ট ক্লোজেট। এমনকি গাইস এই গেমটা কিন্তু আমি বর্তমানে পিসিতে খেলতেছি। এর আগে কিন্তু আমি গাইস ফোনে খেলছিলাম, ভাই দেখছিলাম আমাকে পিসিতে খেলতেছি গাইসটা। গাইস এই গেমে আমরা চারজন টিমমেট থাকবো, মানে তিনজন থাকবো, আমি আমার আমাকে দিয়ে চারজন। এই চারজন থেকে মানে এই চারজন মিলে এখানটা মেশিনের অপশন দেওয়া থাকবে, পাঁচটা অথবা ছয়টা থাকতে পারে, সাতটা থাকতে পারে। এগুলো মেশিনকে আমাদেরকে খুঁজে খুঁজে বের করে ঠিক করতে হবে, এবং কি ঠিক তো করতে হবে। এমনকি গাইস এই মেশিনটাকে ঠিক করে আমাদেরকে একটা ভূত আছে, ভূত থেকে কিন্তু গাইস বাঁচতে হবে। না বাঁচলে গাইস আমি আমরা কিন্তু গেমটা কমপ্লিট করতে পারবো না। এখানে একটা ভূত এখানে দেখতে পাচ্ছ, আমি আমার টিমমেট তিন টিমমেট মিলে দুই টিমমেট মিলে কিন্তু আমরা এই এটা রিপেয়ারিং করতেছি। তো আশেপাশে দেখতে হবে কোনো ভূত যায় না থেকে। আর গাইস আমার কিন্তু টিম, ও মাই গড, তিন আবার চারটে টিমমেট চলে আসছে এখানে, তিনটা টিমমেট চলে আসছে আর টিমমেট ওদিকে আছে। আর গাইস এখানে একটা ভূত থেকে আমাদের বাঁচতে হবে তাড়াতাড়ি। গাইস ভূত আসুক ভাই, একটা আমি মেশিন ঠিক করে ছাড়বো, ওরা ঠিক করুক। এখানে একটু চার হয়ে যাবে সংখ্যা, সংখ্যা কিন্তু চার হয়ে যাবে। পাঁচের দিকে লক্ষ্য করে তোমরা গাইস, এই চার হয়ে গেছে। এখন কিন্তু আমরা এখানে ভূত থেকে বাঁচতে হবে। সামনে আমার টিমমেট আছে একটা, ও যাক ভাই আমরা দেখি এদিকে ভূত নাই নাকি না। এই ভূত, ভূতকে আমি দেখাই দেবো। ভূতটা অনেক অনেক আর কি ভয়ানক দেখতে ভূতটা। এখানে নিচে কিছুই নাই, নিচে কোনো মেশিন মানে নিচেটা চই আছে। সুইচটা দেখে খুলে কি কি পাওয়া যায়, হাড় পাওয়া যাবে। হাড় দিয়ে একটা কিছু বানাতে হবে আমাদের। গাইস হাড় কিন্তু আমরা পেয়ে গেছি। গাইস হাড় কিন্তু আমরা পেয়ে গেছি। এখানে চাবি পেয়ে গেছে ভাই, হাড়ের মাঝখানে ভাই চাবি। এই চাবি দিয়ে আমাদের কিছুটা আনলক করতে হবে যতটুকু আমি জানি। এই গেমটা আমি আগে খেলছি, এমনকি গাইস এই গেমটার ভিতরে একটা জিনিস আমার ভাই কেমন যেন লাগে, সেটা হলো ভাই আমার হার্ট বিট ভাই দেখাইতেছে চান্দু, আমার হার্ট বিট ভাই আমার ভয় লাগে। সমস্যা নাই, যেহেতু ভয় লাগে গেমটা খেলতে আসছি, ভয় তো পাওয়া যাবে না। ও ভাই ওরে চান্দু একটা রে ভাই ভূত থাবা মারছে গাইস, দুই নাম্বারটা রে ভাই জিনে থাবা মারিছে, দৌড় মারো রে, জিনে থাবা মারিছে, জিনে থাবা মারিছে, এ জিনে থাবা মারিছে, এ জিনে থাবা মারিছে চান্দু, এ জিনে থাবা মারিছে, এ জিনে থাবা মারিছে চান্দু, জিনে থাবা মারিছে গাইস, জিনে থাবা মারিছে। আর গাইস একটা ফানি কথা বলবো, ফানি না বাস্তব কথা। তো গাইস গেমটা করে ভাই একটা দেখি সবাই ফালাইছে জান তো পোলাটারে, পোলাটা এখন শুয়ে শুয়ে উইয়া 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 করতেছে। আর গাইস এই যে আমাকে যে একজন গাইস যে মানে ও ভাই টিম মেয়েরা ভাই মনে করছি গাইস ভূত। আর গাইস এই যে এই গেমটা যে খেলবো লেভেল এগারোটা, ইয়ে ওয়েট এ কারে ঝুলাইলো, ঝুলাই দিছে গাইস। ওকে আমি নিয়ে আসতে যাই, দেখি ভূত কই আছে, ভূত না আমাকে না ধরে। আর গাইস একটাই আছে যে আমি যে একটা ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই তুমি লেভেল এগারো খেলো, যে গাইস তুমি লেভেল এগারোটা খেলো, ভিডিও দাও ভিডিও দাও, নাহলে তোমার জাঙ্গু ছিঁড়ে দিব আমরা। আমি সরি আমি তোমার জাঙ্গুল ছিঁড়ে দিব, মানে এগুলো কি ভাই, আমি ভয় পেয়ে গেছিলাম। ও ভাই ভূত, ও টাকলা টাকলা এদিকে এদিকে টাকলা এদিকে ভাই সাব, মানে গাইস কিছু দেখা যেত না। এসে এটা কোন জায়গা ভাই, এটা মনে হয় অ্যামাজন জঙ্গল আমাদের বন্দি করে রাখছে। তো ভাই গেমটা কিন্তু অনেক সুন্দর, তোমরা ডাউনলোড করে খেলতে পারো গেমটা। গেমটা অতি উত্তম, মানে অতি উত্তম গাইস গেমটা। গাইস গেমটা দেখতে পাচ্ছ গাইস, ও ভাই সাহেব এটা কি মেশিন ঠিক করতেছি। এ ভাই টিমমেটরা যদি আমাকে সাহায্য করে তাহলে টিমমেট যদি আমার মানে আমার তিনটা টিমমেট আমরা ঠিক করতে পারবো, তিনটা টিমমেট মিলে যদি আমরা ঠিক করতে পারি, মানে যত লোক কাজ করে তত মেশিন তাড়াতাড়ি ঠিক ঠিক হবে। গাইস ভূত কই, আমাকে দিন ভূত ভাই থাবা না মারে, ওটা তো ভাই জিন্না থাবা মারিছে আমারে। ও ভাই ব্লাস্ট হয়েছে গাইস। গাইস একটা জিনিস জানো, দুই নাম্বার যে প্লেয়ারটা ছিল ও কিন্তু আহত হয়েছে, ওকে কিন্তু রিপেয়ারিং করতে হবে, মানে মেরে দিতে হবে। যার ফলে কিন্তু এখানে কি এটা লুকানো জায়গা বাক্স, আমার কাছে টয়লেট হলে জানো দেখছো না, এটা আমার সামনে দিয়ে চলে আসছে, পুরোটা নিচে চলে গেছে। যাক ও উপরে আসুক তারপর আমরা বেরোবো, তার আগে বেরোবো না। ওরা চান্দু যা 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 ভাই, ভয় পাইনি ওকে দেখে, আমি কি মাস্টার গাইস। ওকে মিডি করে দিতেছে। আমরা না এখানে আসবে ভূতটা, আমি নিশ্চিত এখানে আসবে, আসবে। আয় ভূত আয়, এ ভাই ভূত আয়, ভূত নিকে চাঁদেরকে চান্দা ভূত নিকে বান্দা। এখানে কি কাঠ মাঠ ভাঙা আছে? এই চাচাকে চলে রে ভূত, নাই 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 ভাই বের হয়ে যাবো নাকি? বেরোবো হয়ে যাই দেখি যা আছে কপালে দেখা যাবে সকালে। তো সকালে না, এখন তো রাত, তাহলে রাতে দেখা যাবে, সমস্যা নাই। মানে কি কি ভাই ভূত দেখছো নাই, আমার পিছুই ছাড়ছে না ভূত, সালে ভূত নেই। ও ভাই সাহেব টিম ভাই, আমি টিম মেটরে ভূত মনে করি কেন, ভূত মনে করি না, ভূত মনে করি কেন? সবার কোনো মেশিন ঠিক না মনে হয় না। ও সরি খারাপ কথা বলা যাবে না চান্দু। আরে ভাই আবে রে ভাই কই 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 চান্দু ভাই, ভূত তো নাই সবার পোলা ভূত কই গেলি সব। ও সরি ভাই, সরি মানে ভূত কই গেলে তুই, ভূত কই গেলি? আসলে গাইস ভূত মানে ভাই ভূত যে কোথায় গেল চান্দু, সবার পোলা আসে না, ভূত যদি পাইতাম রে সিরিয়াসলি সবার পোলা খাতাম। আসলে মানে ভূত রে মানে যদি পাইতাম গাইস, মানে ভূত রে ডাইরেক্ট একদম ওকে দিয়ে পালাইতাম গাইস। গাইস তোমরা ভাই এই গেমের এত সহজ চ্যালেঞ্জ দাও, এত সহজ চ্যালেঞ্জ দাও যে চ্যালেঞ্জ নিতে গেলে আমার কোক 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 কল কলিজা কাঁপে না, উল্টা আরো সাহসই বাড়ে, সাহস বাড়ে গাইস, উল্টা সাহস বাড়ে আমার। ও ভাই দুইজন আহত, দুইজন দিনে থাবা মারি শুয়ে মানে শোয় নাই, আহত করে দিচ্ছে। জিনে থাবা মারছে দুইজন রে, আমি আরো শুধু বাকি আসছি, ওরা যেন মেশিন ঠিক করতে পারবে না, ওরা আহত। আমি গাইস কারো জন্য শুয়ে ফেলাই চান্দু। এখানে একটা চাবি আছে, চাবিতে কি আমি করতে পারবো? চাবি দিয়ে কি ভাই মেশিন থেকে ধোঁয়া মারতেছে না মেশিন পাত মারতেছে, কিছু বুঝি না। ও ইয়ার ভাই মেশিন মেশিন মেশিন, এ আমার টিমমেট কই আছে? এরকম মেডি করে দিচ্ছে, এটা একটা মেডি করবে চান্দু। ও টিমমেট চলে আসছে ভাই, টিমমেট বহুত মনে করি আমি। তো গাইস আমি কিন্তু এখানে চলে আসলাম চান্দু, দেখি ভাই এটা কি এখানে চান্দু ভাই এখানে কোনো কিছু নাই ভাই। চারটা মেশিন ঠিক করা লাগবে, মেশিন ঠিক করতে পারছি না আমি। একটা হাত লাগাই একটা কাজ করি, চারজন চারটা মেশিন একটা হাত লাগায় তাই তো হয়, কিন্তু ভাই ভূত চল আসে বারবার। ওখানে মেডি করতে হবে। পোলাটা পোলাটা কি শুয়েছিল না বসে আসছিল? হুম পোলাটা কি শুয়ে আসছিল না বসে আসছিল চান্দু? এ শুয়ে আসলো না বসে আসছিল কিছু তো জানি না আমি, জানবি কেমনে চান্দু? রে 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 গুড সিক্স এক, ও মাই গড ভাই ভূত কোথায়? ভূত চা এ ভূত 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 কোথায়, ভূত কোথায় ভাই? এ চান্দু মেশিনটা এখানে আছে রে, এই মেশিনটা আমি একা ঠিক করতে পারছি না, তোমরা চলে আসো ভাই। আমি ভূত আসতেছে দিক দিয়ে আমি দেখতে পেয়েছি। এ ভাই ওই যে ভাই লাল অ্যারো রে, এক মিনিট। আচ্ছা গাইস তোমরা কি লক্ষ্য করছো গেম শুরু হয়েছে মানে ম্যাচ শুরু হয়েছে থেকে আমি কিন্তু একবারও কিন্তু আউট হই নাই, মানে গেমের লেজেন্ড বলতে পারো। তিনটা মেশিন, ও ইয়ার তিনটা মেশিন ভাই, তিনটা মেশিন ঠিক করা লাগবে, সমস্যা নাই। আজকের ম্যাচের উইনার ভাই আমি, আবার তোমরা কি ভাবছো আমি উইনার হবো না? আমি হলাম ম্যাচের প্রো। গাইস এখানে কি চান্দু দেখি ভাই, তিনটা মেশিন ঠিক করা লাগবে, মেশিন ঠিক করতেছি ভাই। সাপ কে কেউ আয় রে, মেশিন ঠিক করে দিয়ে যা একা একা ভাই। মেশিন ব্লাস্ট না, ইয়াস ভাই এখানে ব্লাস্ট কিন্তু হেলথ আরো কমে যায়। গুড স্কিল, আমি কিন্তু একটা মিশন কমপ্লিট করে ফেললাম, মিশন কমপ্লিট করে ফেললাম গাইস।
গাইস একটা good skills check fifty fifty percent complete করে ফেলছি। রিপেয়ারিং, এটা গাইস আমি রিপেয়ারিং করবো। চেক মারি কিছু না, ব্লাস্ট না, ব্লাস্ট ব্লাস্ট হলে গাইস অনেক মানে খারাপ লাগে রে। গেম প্লে আছে, আরও আছে অনেকজন। এখানে কি আরেকটু একটা চান্দু ভূত চলে আসছে, ভূত চলে আসছে। আমি শব্দ পাইছি গাইস, আমি যে হেডফোন পরে আছি, এই আসছে। ওই ভাই নাই, আই শালা তোর আরাম দাদা, আমার মেশিন ভেঙে দিয়ে গেছে, সমস্যা নাই। ওকে আমি ছাড়বো না, ওকে আমি আজকে এই জায়গায় আমার যদি ক্ষমতা থাকতো ওকে ঝুলিয়ে ওকে ল্যাংটা করে দাঁড়িয়ে দাঁড়ায় করে রাখতাম। চান্দু আমার মেশিন লাথি মারছে, সমস্যাটা কি? ওকে যদি পাই না গাইস, দুইটা ওকে যদি একবার পাই গাইস, দেখো ভাই ওকে আমি যে মাইটটা দেই ভাই, ভাই একটা মেশিন গাইস, আর একটা মেশিন ঠিক করা লাগে, আর একটা মেশিন, একটা মেশিন গাইস, আর একটা মেশিন, আর একটা মেশিন, আর একটা মেশিন, আর একটা মেশিন গাইস, একটা মেশিন ঠিক করলে কিন্তু আমি
বসে কোন পরে ফাহিম।
গাইস অনেকক্ষণ ধরে গাইস দৌড়ে যাচ্ছি, কারণ ভূতে আমাকে মানে তাড়া করতেছে। সমস্যা নেই, তাড়া তাড়া করুক। আমার টিমমেটরা আরেকটা মেশিন, আমার টিমমেটরা দৌড় দৌড় মারতেছে। আমি একটা মেশিন খুঁজে বের করি, ওই এক ওই মেশিনটা কোথায় যাচ্ছে খুঁজতে হবে গাইস। এবার তো অ্যারো দেখাইতেছে না, এই তো পেয়ে গেছি মেশিনটা। দেখি আমার টিমমেটদেরকে ডাক দিয়ে আনি। এ টিমমেট কোথায়? এ টিমমেট কোথায় তোমরা? রে ফানি ভাই কোথায়? ফানি ভাই কোথায় আপনি? তাড়াতাড়ি আসেন, মেশিন ঠিক করতে হবে। ওরে ভাই কি করতে হবে? মেশিন ঠিক করতে হবে, সমস্যা নেই, আমি এখন দিয়ে আসতেছি। আরে ভাই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। ওরে ভাই ভুটি আমার তাড়া করেছে, ভুটি তাড়া করেছে। আরে ভাই বুঝে তার কাছে দৌড় মারেন ভাই তাড়াতাড়ি, এখানে আউট হওয়া যাবে না, লাস্ট পয়েন্টে আমরা আছি। ওই না ভাই চলে আসলাম। এ ভাই তাড়াতাড়ি ঠিক করেন, তাড়াতাড়ি ঠিক করেন ভাই, ম্যাচ যে করে হোক জিতা লাগবে। ওরে ভাই তুমি কই যাও? আরে ভাই আমি সামনে ভূত ছিল, আরে ভাই আমি উঠে মারি। আরে না না দৌড় মারেন না, দৌড় মারেন না ভাই, দৌড় মারেন না, মেশিন ঠিক করেন। ভূত আসে, ভূতের আমার লাথি মেরে লাস্ট পয়েন্ট, কেউ যেন আউট না হয়, কেউ যেন আউট না হয় গাই ভাই। সমস্যা নয়, কেউ আউট হবে না। আরে হ্যাঁ জানি কেউ আউট হবে না। আর ভাই আপনি কি এই গেমে প্রো না বট? আমি হলাম লেজেন্ড, আমি হলাম লেজেন্ড। আচ্ছা ভাই আপনি যদি লেজেন্ড হন তাহলে আমি গেমের কি হয়? তুমি তো একটা ফল্টু মার্কা বট। আরে ভাই আমি বট? আপনি ভাই সাব এক্স পয়েন্ট পেয়ে গেছি। এখন গাইস যে চাবিটা আছে ওইটা দিয়ে একটা দরজা দরজা খুলতে হবে। এই আমার দুইটা টিমমেট কিন্তু আহত হয়ে গেছে, সমস্যা নাই।
Exit, find the exit, দরজা আছে গাইস। এই না না এটা এটা দরজা না গাইস, দরজাটা খুঁজে বের করতে হবে। তারপর আমরা গাইস দু চার টিম মিলে গোল দিয়ে দিব গোল পোস্টে। গাইস ভাই গেমটা হার্ড না অত, গেমটা গেছে তো হার্ড না ভাই, খেলতে খেলতে পুরো মাজাটা ব্যাকা হয়ে গেছে। গাইস গেমটা অতটাও হার্ড না, তোমরা ডাউনলোড করতে পারো মোবাইলে, পিসিতে। এটা মোবাইল গেম, পিসি গেম দুইটা একসাথে খেলা যায়, কিন্তু তোমরা পিসিতে খেললে বেটার গ্রাফিক্স পাবা, হাই গ্রাফিক্স পাবা একদম। মোবাইলে খেললে অতটা ভালো গ্রাফিক্স নাও পাইতে পারো। এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমার এইখানে সবগুলো কিন্তু, ও ভাই এ দরজা টার্নিং ওয়ান শুরু হয়ে গেছে রে। এখন গাইস দরজা একটা খুলবে, দরজা খুঁজে বের করতে হবে আমাদের। গাইস আমার যে বাকি টিমমেট, এই যে আমি আর ফানি ভাই, এরা দুজন কিন্তু গাইস পিসিতে খেলতেছে, আর ওরা দুজন কিন্তু গাইস মোবাইলে খেলতেছে। আর গাইস এখানে কি দেখে কিন্তু গাইস ভাই পেয়ে গেলাম। ওরা চান্দু ভাই তাড়াতাড়ি এদিকে এদিকে তাড়াতাড়ি এদিকে, দরজা কোথায় ভাই? লোডিং তাড়াতাড়ি না, স্নেক অফ ভ্যালু ভাই, তাড়াতাড়ি লোডিং হ, লোডিং হ রে, লোডিং হ। এই যে গাইস এই দরজাটা খুলবে এখন, বুঝছে না আসে তাড়াতাড়ি ভাই, লোডিং হ তাড়াতাড়ি, দরজাটা কবে খুলবে? এখানে একটা কালো তোমার এ আই দাই এ পানি ভাই, তোমার যদি কুপায় লাইছে, তোমার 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 ভাই ভাই এখন এখনই এগা যাবে না, তোমার দরজা চলে আসছে। ফানি ভাই আউট হও না ভাই প্লিজ, ফানি ভাই আউট হও না ভাই, আউট হও না ভাই, ফানি ভাই প্লিজ। ও গাইস ফাইনাল জিতে গেছি আমরা গাইস, ফাইনাল জিতে গেলাম, আমরা সবচেয়ে বেশি পয়েন্ট করছি আজকে। গাইস গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত গাইস, কারণ গাইস আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে বলে দিও আমাকে, আমার তো অনেক ভালো লাগছে। কারণ গাইস আজকে এগারো লেভেল এগারো লেভেল আপ করলাম, সমস্যা নয়। আজকে ভিডিও পর্যন্ত, টাটা।